Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে সবগুলো হচ্ছে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের ড্রেস দেখাবো। সবগুলো ড্রেসের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। টোটাল হচ্ছে তিনটা চারটা ডিজাইন দেখাবো, চারটা ডিজাইনই অসম্ভব সুন্দর। একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ ফ্যাশন এশিয়া ড্রেসগুলো কিন্তু সবার অনেক বেশি পছন্দের তালিকায় থাকে আর অনেক বেশি ডিমান্ডফুল থাকে, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো ড্রেসের কালার গ্যারান্টি করা থাকবে। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই হাই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না। ওকে, অনেক বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। কথার সাথে কাজে মিলিয়ে নেবেন। যখন আপনি ড্রেসটা হাতে পাবেন তখন আপনি সালোয়ার কাপড়টা একটু ধরে দেখবেন ফ্যাশন এশিয়া ব্র্যান্ডে কি সালোয়ারের কাপড় দেওয়া হয়, যেটা কিনা আপনি পাকিস্তানি ব্র্যান্ডের সালোয়ারের কাপড়ের সাথে কম্পেয়ার করতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। আজকে সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার মধ্যে আর একটা কালার হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়, সবগুলো ড্রেসের কালার গ্যারান্টি করা থাকবে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছি। এই ডিজাইনটা না অনেক বেশি ডিমান্ডফুল, অনেক বেশি চলছে, তো একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে এগুলা খুব বেশি থাকে না। আমি আবারও বলছি, এগুলা কিন্তু খুব বেশি থাকে না। এটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, তেমন সুন্দর কালার। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই আর্লি আর্লি কনফার্ম করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটা ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা টোটাল কয়টা কালার? চারটা কালার পাবেন, সেম ডিজাইনের চারটা। এ মিনহা চুপ করো। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে হাতার মধ্যে, ড্রেসের গলার মধ্যে, ড্রেসের নিচে সুন্দর করে ডিজাইন করতে পারবেন। ফ্রন্ট ব্যাক দুইটাই সেম পাচ্ছেন, চুন্ডির উপরে ডিজাইনটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ড্রেস, এটা খুবই সুন্দর। এটার মধ্যে চারটা কালারই কিন্তু দেখার মতো। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক কালারের ড্রেসটা।
এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস দেখাবো আজকে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই আর্লি আর্লি অর্ডারটা ডান করে ফেলতে হবে, সোল্ড আউট হওয়ার আগে যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেগুলার ইউজের জন্য এর চাইতে বেস্ট কোয়ালিটি হতেই পারে না। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। পুরা পুরা বাংলাদেশে আপনি ড্রেসটা নেবেন, এরপর টাকাটা পে করবেন। চট্টগ্রাম সিটিতে ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্ট করা হয়। বটল গ্রিন কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার এটা। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্ট করতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হবে, সম্পূর্ণ ড্রেসের টাকা আপনি ক্যাশ পেমেন্ট করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর প্রিন্ট, বটল গ্রিন কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার এটা। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটার মধ্যে টোটাল চারটা ডিজাইন কালার, সরি চারটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্রচুর পরিমাণে লং থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই রকম সুন্দর এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই নাইস এই ড্রেসটা, অসম্ভব সুন্দর ড্রেস এটা, খুবই ভালো লাগবে। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ রেডের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে red colour, black colour sorry.
পিওর ব্ল্যাক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কিন্তু কালার, ডিজাইনটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, পিওর ব্ল্যাক কালারের খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, খুবই সুন্দর। যার যেটা লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে কফি মেরুন, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়ের কালারটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখন যেটা দেখাবো সেটা কিন্তু আমরা রিস্টক করেছি। এটা কি পরিমাণে ডিমান্ডফুল ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা আমরা গতবারে রিস্টক করতে পারি না, এবারে আমরা রিস্টক করেছি। এটা পাওয়ার সাথে সাথে হাতছাড়া করিনি। এই ড্রেসটা সবাই এত বেশি পছন্দ করেছিল। এটার মধ্যে টোটাল চারটা কালার, চারটা কালারই সবার, মানে কিছু কিছু ড্রেস থাকে যেটা কিনা আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়, তদ্রুপ এই ডিজাইনটাও সেরকম ছিল। এত বোধ পছন্দ করেছে আমরা ভাবতেই পারিনি। যদি আমরা ভাবতে পারতাম যে এটা বেশি পছন্দ করবে তাহলে আমরা বেশি করে নিয়ে আসতাম। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির। ওকে, এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই নাইস, চুন্ডি প্রিন্টের উপরে। এগুলো এটা পিকচার আছে, পিকচার তুলতে হবে না। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জলপাই কালার, খুবই সুন্দর। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। এটা এটা ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ড্রেসটা, এটা খুবই নাইস। এটার মধ্যে আরেকটা কালার, এই যে একটা থেকে একটা সুন্দর, ফ্রন্ট ব্যাক দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন।
এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, এই যে মাশাআল্লাহ, মিষ্টি কালার সবার অনেক বেশি ফেভারিট থাকে, সবাই এই কালারগুলো বেশি নিতে চায়। এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।